আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমরা ট্রেনে সফর করছি আজমিরে যাওয়ার জন্য। যেহেতু এখন বর্ধমান পার হয়ে কিছু দূর এসেছি, এখন যাব দিল্লি। দিল্লি থেকে ওখান থেকে আজমিরে যাব। তা ট্রেনে বসে বসে আপনাদের কিছু ভিডিও উপহার দেই ইউটিউব থেকে। সুন্দর ভিউ লাগছে। এখন এটা কোন স্টেশন দেখি? দুর্গাপুর স্টেশন। এই মাত্র এসে ট্রেনটা রুকলো। সফরটা সুন্দরভাবে হয় যেন, সবার কাছে দোয়া চাই। ট্রেনের আমরা লাস্ট বগিতে বসে আছি। সামনে আমরা এস ওয়ান পুরো পিছনে আছি। এখনই ছাড়বে। অনেক সুন্দর ভিউ, এটা আমি দেখাচ্ছি ট্রেনের ভিতর থেকে। দুর্গাপুর স্টেশন এখানে দাঁড়িয়ে আছে, কতক্ষণ দাঁড়ায় এখন দেখি।
ইডলি बनेगा, ইডলি ইডলি, গরম ডিম, গরম ডিম,
অনেক হকারি, কেউ ডিম নিয়ে যাচ্ছে, কেউ ছোলা মুড়ি নিয়ে যাচ্ছে, কেউ চা নিয়ে যাচ্ছে।
গরম ডিম সিদ্ধ খাবেন।
ওখানে সব গল্প দিচ্ছে এখন সব।
এই গরম ডিম, গরম ডিম, এই ডিম সিদ্ধ খাবে।
ডিম সিদ্ধ খাবে, গরম খাবে বা নরম খাবে। এটা হচ্ছে লাস্ট বগিতে আমরা বসে আছি।
আবারও ট্রেন ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
चना घुगनी खाइए दस रुपया में, चना घुगनी खाइए दस रुपया में।
দুর্গাপুর স্টেশন থেকে আবার ফের ছেড়ে দিয়েছে।
आइए गरम घुगनी खाइएगा दस रुपया में, दस रुपया में चना गरम, चना गरम, चना गरम दस रुपया, चना गरम दस रुपया। आइए गरम चना खाइएगा दस रुपया में, दस रुपया में चना निरामिष होगा।
চলতি ট্রেনে ভিডিও করাটা কত রিস্ক, তবুও করেছি। ফাঁকা আছে, যানজট নেই, তার কারণে আমি ভিডিওটা করছি। কেমন লাগছে আপনারা বলবেন। অনেক দর্শক আছে, ট্রেন সফর করছে। আবার একটা ট্রেন বেরিয়ে গেছে, এটা লোকাল ট্রেন। ভিডিওটা এখানে শেষ করলাম।